এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে সব থেকে বড় খবর উঠে আসছে। দিন দুয়েক আগে তৃণমূলের জেলা পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দেন শাহানাজ বেগম। অবশেষে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন। এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা থেকে অত্যন্ত একটি তাৎপর্য গুরুত্বপূর্ণ খবর। অবশেষে শাহানাজ বেগম কংগ্রেসে যোগদান করলেন। দিন দুয়েক আগে তৃণমূলের জেলা পরিষদের সদস্য শাহানাজ বেগম ইস্তফা দিয়েছিলেন। তিনি চোর জেলা পরিষদের সভাধিপতি বলে ইস্তফা দিয়েছিলেন। জেলা পরিষদের সঙ্গে চলা সম্ভব নয়, চোর আখ্যা দিয়ে তিনি ইস্তফা দেন। অবশেষে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন জেলা পরিষদের তৃণমূলের ইস্তফা দেওয়া সভা সদস্য শাহানাজ বেগম। অবশেষে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন শাহানাজ বেগম। সেই মুহূর্তের ভিডিও আপনাদের সামনে রাখছি।
সোনিয়া গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ। যোগদান করলেন শাহনাজ চক্রবর্তী। সবাই মিলে বলুন, অধীর চৌধুরী জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ। যোগদান।